আসসালামু আলাইকুম, ফটোশপের অষ্টম ক্লাসে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব প্যাটার্ন ডিজাইন। প্যাটার্ন ডিজাইন মূলত ব্যাকগ্রাউন্ডে বারবার রিপিট করার জন্য কাজে লাগে বা টেক্সচার ব্যাকগ্রাউন্ড তৈরি করার জন্য কাজে লাগে। প্যাটার্ন ডিজাইন আমরা পাচ্ছি, শর্টকাট হলো এস। প্যাটার্ন ডিজাইনে ক্লিক করলে এখানে আমরা উপরে কিছু ডিফল্টভাবে প্যাটার্ন দেখতে পাবো। তাহলে প্যাটার্নটা মূলত আমাদের এখানে যে প্যাটার্নগুলো দেওয়া আছে আগে থেকে, সে প্যাটার্নগুলো আমরা ব্যবহার করতে পারি। ব্রাশটা এখানে 21 সাইজ দেখাচ্ছে, ব্রাশটা বড় করে নিলে ব্রাশটা বড় হবে। যেটা মূলত একটা প্যাটার্ন তৈরি করা আছে আগে থেকে ডিফল্টভাবে, সেটাই বারবার এখানে রিপিট হচ্ছে। তো এই প্যাটার্নগুলো আমরা কিভাবে তৈরি করতে পারি সেটা আমরা দেখি। যেমন আমাদের ট্রান্সপারেন্ট প্যাটার্ন তৈরি করার দরকার হয়, ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করার দরকার হয়। যেমন শিফট ধরে আমি এখানে একটা সার্কেল নিচ্ছি, সার্কেলটা তাহলে স্কোয়ার হলো। এখানে একটা নতুন লেয়ার নিচ্ছি, নতুন লেয়ার নিয়ে এখানে একটু সাদা টাইপের কালারে দিচ্ছি, অল্টার ডিলেট দিয়ে কালারটা আমি অ্যাপ্লাই করলাম। সিলেকশন টুলে থাকা অবস্থায় এটাকে অল্টার ধরে টানলে এটা আরেকটা কপি করা যাবে। তাহলে এটা হলো আমার দ্বিতীয়টা। কন্ট্রোল ধরে থাম্বনেলে ক্লিক করলে এটার কালার এটা সিলেক্ট হবে, তারপর এটার কালারটা আমি চেঞ্জ করতে পারবো। যে আমরা একটু কালো টাইপের কালার দিতে যাচ্ছি, যেহেতু কালারটা ফরগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে আছে, কন্ট্রোল ডিলিট অ্যাপ্লাই হলো। ঠিক এটাই অল্টার ধরে আরেকটা আমি এখানে নিচ্ছি, আর এই সাদাটা লাগবে একটা, সাদা লেয়ারটা সিলেক্ট করে অল্টার ধরে এখানে একটা নিলাম। তো এই যে চারটা আমাদের একটা বক্স হয়ে গেল। চারটা লেয়ার যেহেতু আলাদা আছে, শিফট ধরে চারটা লেয়ারে সিলেক্ট করলাম, তারপরে কন্ট্রোল ই দিলে মার্জ হবে, সবগুলো মিলে একটা লেয়ার হয়ে গেছে। এখন রেক্টেঙ্গেল সিলেকশন টুল দিয়ে আমি এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এডিট, এডিট থেকে ডিফাইন প্যাটার্ন, প্যাটার্ন যতটুকু আমরা সিলেক্ট করেছি অতটুকুই শুধু প্যাটার্ন ক্রিয়েট হবে। প্যাটার্ন ক্রিয়েট করলাম। এখন এই ব্যাকগ্রাউন্ডটা আমার দরকার নেই। এখন আমরা প্যাটার্ন টুলসে গেলে আমরা এখানে সবার শেষে যে প্যাটার্নটা, এই যে এটা এর আগেও তৈরি করা হয়েছিল, সবার শেষে প্যাটার্নটা হলো আমাদের এই প্যাটার্নটা। এখন আমরা এই প্যাটার্ন টুলস থেকে যখন এখানে অ্যাপ্লাই করতেছি তখন কিন্তু এখানে আমরা স্কেল করা বা বড় ছোট এই ধরনের কাজটা করতে পারতেছি না। তাহলে এই প্যাটার্নটা আমরা আরেক জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারবো, সেটা হচ্ছে এফএক্স থেকে বা লেয়ার স্টাইল থেকে। এখান থেকে প্যাটার্ন ওভারলে, প্যাটার্ন ওভারলের এখানে এসে প্যাটার্নটা আপনাকে সিলেক্ট করে দিতে হবে। তারপরে প্যাটার্নটাকে আপনি স্কেল করে বড় ছোট করতে পারবেন, যে কতটুকু আমার বড় দরকার, কতটুকু ছোট দরকার।
ঠিক এখানে অপাসিটি কমাতে পারবো, যদি ব্যাকগ্রাউন্ডের উপরে অন্য কোনো ইমেজ থাকে অপাসিটি কমিয়ে সেটার সাথে অ্যাডজাস্ট করতে পারবো। ঠিক আমরা প্যাটার্ন দিয়ে আরও কী করতে পারি, প্যাটার্ন দিয়ে যদি আমরা ব্রিক তৈরি করতে যাই, নতুন একটা লেয়ার নিচ্ছি, রেক্টেঙ্গেল দিয়ে একটা আইডিয়া করে জায়গা সিলেকশন করে নিচ্ছি। ব্রিক তৈরি করার জন্য কালার লাগবে একটু লাল টাইপের কালার, অল্টার ডিলিট দিলাম, এটা সিলেক্ট থাক। সিলেক্ট থাকা অবস্থায় আমরা ফিল্টার, ফিল্টার থেকে noise, add noise, add noise করে আমরা এখানে একটু নয়েজটা কমিয়ে দিচ্ছি। আর একটা স্ট্রোক কালার দিতে চাচ্ছি, এডিট থেকে স্ট্রোক, এখানে কালোর মতো, এই সাদার মতো একটা কালার দিব, যেটা হলো ইনসাইডে থাকবে। আচ্ছা, কালারটা সিলেক্ট করলাম, এটা ইনসাইডে দিচ্ছি, 2 পিক্সেল দিলাম, ওকে করলাম। তার মানে আমার এখানে যদি দেখি যে এই ধরনের একটা বর্ডার তৈরি হয়েছে। আমরা পিছনে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করি তাহলে বুঝবো যে এই ধরনের। তাহলে এই লেয়ারটা সিলেক্ট থাকা অবস্থায় এটাকে অল্টার ধরে আরেকটা কপি নিচ্ছি, এটাকে আবার অল্টার ধরে আরেকটা কপি নিয়ে সেন্টারে দিচ্ছি। তাহলে তিনটা আমাদের সিলেকশন হয়ে গেছে, একটু উপরে দিলাম। পরে এই তিনটা লেয়ার যেহেতু আলাদা, প্রথম কাজ হলো কন্ট্রোল ধরে ধরে তিনটা লেয়ারকে সিলেক্ট করতে পারি, অথবা প্রথম লেয়ারটা সিলেক্ট করলাম, শিফট ধরে সবার শেষে লেয়ারটা, মানে তিনটা যে ব্রিক তৈরি করলাম সেটা লেয়ার। রাইট বাটন ক্লিক করে মার্জ করা যায়, মার্জ লেয়ার। এখন আমাদের রেক্টেঙ্গেল সিলেকশন টুল দিয়ে আমাদের এটা একবারেই সিলেকশন করতে হবে। যে এখানে সাদাটাকে সিলেকশন করে নিচ্ছি, ঠিক এই পাশে আমাদের এই সাদা অংশটাকেও সিলেকশন করে নিচ্ছি। এই যে একটু কালো অংশ হয়ে গেছে, তাহলে হবে না, একটু ভিতর থেকেই নেই আমরা। আচ্ছা, সিলেকশনটা সিলেকশন টুল থেকে সিলেকশন ট্রান্সফর্ম, সিলেকশন ট্রান্সফর্ম থেকে আমরা এটা পরে চেঞ্জ করতে পারি, কিন্তু চেঞ্জ করলে মনে হয় না যে প্যাটার্নটা সে করতে দিবে। আচ্ছা, তারপর দেখি আমরা। আচ্ছা, ওকে, সিলেকশন করার পরে এটা এডিট থেকে ডিফাইন প্যাটার্ন, দেখেন আমাদের সিলেকশনটা কাজে দেয়নি, পুরো এরিয়াটা জুড়ে নিচ্ছে মনে হয়। আচ্ছা, আমি করলাম, আরেকটা করি। এটা হলো এই সাদা মাপ জন্য কন্ট্রোল আর যদি দেন, রোলার দিয়ে আমরা আগে মাপটা নিয়ে নিতে পারি। এই মাপটা নিয়ে নিলে আমাদের তাহলে এটা বুঝতে সুবিধা হবে যে আমরা কোথা থেকে শুরু করব, কোথায় এসে শেষ করব। আচ্ছা, এখন যদি রেক্টেঙ্গেল দিয়ে আমরা এখানে সিলেকশন করি, এখন আমাদের লাইনগুলো ক্রস হবে না।
আচ্ছা, এটা আমাদের বাইরে নিয়ে নিয়েছি, এটা একটু ভিতরে নিতে হবে। ওকে, আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের সিলেকশনটা ঠিকমতো করতে হবে। তারপর এটা এডিট থেকে ডিফাইন প্যাটার্ন, অথবা চাইলেও আপনি যে ছোট করে যদি নিতে চান ঠিক এভাবেও নিতে পারেন। এটা নিলে তখন এটা আবার আলাদা স্টাইল হয়ে যাবে। যে আমরা একবার নিয়েছি আর নিচ্ছি না। তাহলে প্যাটার্নটা আমরা এই জায়গাটা এখন অ্যাপ্লাই করতে পারবো। Pattern tools, pattern stamp tool, এখানে প্যাটার্ন, সবার শেষে প্যাটার্নটা দেখেন আমরা রিপিট করতেছি, আমাদের প্যাটার্নটা অ্যাপ্লাই হলো। এই প্যাটার্নটা আমরা লেয়ার না নেওয়ার কারণে এমন মনে হচ্ছে। যদি আমরা নতুন একটা লেয়ার নিই, রেক্টেঙ্গেল দিয়ে যদি আমরা একটা জায়গা সিলেকশন করি, তারপরে যদি আমরা প্যাটার্ন অ্যাপ্লাই করি, তাহলে নির্দিষ্ট একটা এরিয়ার মধ্যে প্যাটার্ন অ্যাপ্লাই হলো। সেটাকে চাইলে পরে আমরা মডিফাই করতে পারবো। যেমন এডিট থেকে ফ্রি ট্রান্সফর্ম কন্ট্রোল ধরে আমরা এটাকে বাঁকা করে রাখতে পারবো, ওয়ালের মতো শেড দিতে পারবো। তো এইভাবে প্যাটার্ন ক্রিয়েট করে আমরা বিভিন্ন ডিজাইনে দেখব যে এই ধরনের ডটেড প্যাটার্ন ক্রিয়েট করতে হয়। তারপরে বিভিন্ন প্যাটার্নকে যদি ড্রেসের মধ্যে দিতে হয়, সেক্ষেত্রে আমাদের আগে প্যাটার্ন করে নিতে হবে। যে সাপোজ আমরা এই প্যাটার্নটা আমরা ড্রেসে দিতে চাচ্ছি, তাহলে রেক্টেঙ্গেল দিয়ে আমরা এইটুকু অংশ প্যাটার্ন সিলেক্ট করে নিচ্ছি। এডিট থেকে ডিফাইন Pattern করে ওকে করলাম, কন্ট্রোল ডি। এখন এই টি শার্টের উপরে দিতে গেলে টি শার্টটা প্রথমত আলাদা করে নিতে হবে। এখানে আমরা কুইক সিলেকশন টুল দিয়ে টি শার্টটাকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নিয়ে কন্ট্রোল জে দিয়ে টি শার্টটাকে এরকম আলাদা করে নিচ্ছি। দুইবার কন্ট্রোল জে দিলাম, উপরে একটা অফ রাখি, নিচের এটাতে অ্যাপ্লাই করব। তাহলে এখান থেকে এখন অ্যাপ্লাই করব না, অ্যাপ্লাই করব লেয়ার স্টাইল থেকে। লেয়ার স্টাইল থেকে প্যাটার্ন ওভারলে, প্যাটার্ন ওভারলে থেকে আমাদের যে প্যাটার্নটা করেছিলাম শেষেরটা, এই প্যাটার্নটা এখানে অ্যাপ্লাই করলাম। এখন এখানে ওকে করার পর টি শার্টটা কিন্তু রিয়েলিস্টিক মনে হচ্ছে না। এখানে মাল্টিপ্লাই করলে বা আদার্সগুলো আমরা করে দেখতে পারি যে রিয়েলিস্টিক লাগে কিনা, লাগবে না। তার মানে আমাদের এটা যেটা করতে পারি, উপরে যে একটা টি শার্ট রেখেছি সেই টি শার্টটাকে আমরা এখানে যদি মাল্টিপ্লাই করে দিই তাহলে এই টি শার্টের একটা শেড আসবে। অথবা আরেকটা কাজ করতে পারি, এই লেয়ারটাকে আমরা এফএক্সের এখানে ব্লেন্ডিং অপশনে এসে আন্ডারলাইং লেয়ার এখান থেকে আমরা করতে পারি। অল্টার ধরে এখানে ক্লিক করলাম, নিচে এই যে শেডটা তৈরি করলাম। অল্টার ধরে ঠিক এই পাশে এখানে একটা অংশ নিয়ে এই টি শার্টের একটা ওই যে ভাঁজ যে থাকে ওই ভাঁজটা আমরা এখানে তৈরি করে ফেললাম।
উপরেও দেখতে পারি, উপরে খুব বেশি কাজে দিচ্ছে না, নিচে আমাদের এটা ভাঁজ তৈরি করার জন্য কাজে দিচ্ছে। তো মোটামুটিভাবে এইভাবে আমরা টি শার্টের উপরেও এগুলো অ্যাপ্লাই করতে পারবো।